আমরা যেহেতু horijon সম্প্রদায়ের লোক, সারা বাংলাদেশের মধ্যে আমরা পরিচ্ছন্ন কর্মী হিসাবে মানব সেবায় নিয়োজিত আছি এবং আমরা মানব সেবায় দিয়ে যাই, যেখানে যেভাবে পারি আমরা মানব সেবা করি, কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। সে যে দলই হোক না কেন আমরা কোনো দলকে সমর্থন করি না, রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। বর্তমান সরকারকে আমরা সমর্থন করি, কিন্তু তারপরেও আমরা <clears throat> নিরীহ মানুষ, কামাই রুজি করে খাই, দিন কামাই করে দিন খাই। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে হঠাৎ করে একদিন শুনি আমার নামে মামলা হয়েছে। তো মামলাটা কে দিল, কিভাবে দিল, কেন দিল, কি কারণে আমি কিছুই বা জানিও না, বলতেই পারবো না। পরে জানাজানির মাধ্যমে জানতে পারলাম যে <clears throat> ঠুঙ্গা, কি যেন নাম, ঠুঙ্গা জয়নাল নামের একজন ব্যক্তি, সেই ঠুঙ্গা জয়নাল বাদী হয়ে আমাদের নামে একটা মামলা দিয়েছেন। মামলায় আমি ২৫ নম্বর আসামি। <clears throat> কিন্তু আমি এই বিষয়ে ভালো মন্দ কিছুই জানি না।
নামটা কি বললেন?
ঠুঙ্গা জয়নাল। <clears throat> কিন্তু এই বিষয়ে আমার কোনো কিছুই অবগত নাই, কেন দিল, কোন কারণে দিল।
বলেন।
ঠুঙ্গা জয়নালের সাথে আজ পর্যন্ত আমার দেখাও না, সাক্ষাৎও না, ফেস টু ফেস কোনোদিন আমরা হইও নাই। এই ব্যক্তিকে আমি চিনি না, জানি না, সেও আমাদেরকে চিনে না, জানে না, কিন্তু মামলাটা দিয়ে বসে পড়ল। এভাবে হয়রানিমূলকভাবে যার তার যে মন যেভাবে খুশি সেইভাবে হরিজনদের নামে গয়রহ মামলা দিচ্ছে।
কি ধরনের মামলা? মামলা দিয়েছে মানে মামলার ধরনটা কি? কি শুনছেন মামলায়?
মামলার ধরন সম্বন্ধে কিন্তু আমি এখনও অবগত না, শুধু নেটে দেখলাম যে মামলা দিছে ২৫ নম্বর আসামি কইরা তারা মামলা দিছে। তা মামলাটা এমনভাবে যে কোর্টের থেকে ফাইল করে মামলা দিছে, সরাসরি ওই গ্রেপ্তারি পরোয়ানা দিয়া তদবির করে। আমরা যতটুকু জানি যে মামলা হইলে,
না, আমার প্রশ্ন সেটা না। আমার কথা হলো যে আপনি যদি অপরাধ করে থাকেন মামলা আপনার বিরুদ্ধে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু মামলার ধরন থেকে আপনি কি ধরনের অপরাধে আপনি মামলার আসামি হতে যাচ্ছেন এবং সেই মামলার ভিতরে আরো কতজন আসামি আপনার মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কি ধরনের মামলায় আসামি হচ্ছে আমি তাও জানি না, কিন্তু ১৪৭ জন আসামি এটা আমি নেটে পড়ছি। এটা দেখে দেখে আর কি এর মধ্যে মানে একজন ওই হোয়াটসঅ্যাপে আমি এটা দেখছি যে ১৪৭ জনের নামে মামলা হইতেছে, এর মধ্যে ২৫ নাম্বার সিরিয়াল। কিন্তু আমার কথা হচ্ছে মামলা দিলে মানুষ যাচাই বাছাই করে দেখে সে লোক অপরাধী কি না, এই জিনিসটা আগে জানা উচিত। যে হ্যাঁ, এই লোক যদি, আমরা যদি অপরাধী থাকি কোনো দলের সাথে, কোনো জায়গায় যদি নাম থাকে, কোনো ওয়ার্ড কমিটিতে বা কোনো রকম কোনো দলের সাথে, আমি যতটুকু শুনতে পারছি রাজনৈতিক মামলা।
এটা কি রাজনৈতিক মামলা না ব্যক্তিগত মামলা?
কিন্তু আমাদের কিন্তু রাজনৈতিক কোনো জায়গায় যদি কোনো নাম থাকতো যে হ্যাঁ আমরা রাজনৈতিকভাবে দলীয়ভাবে আমাদের কোথাও নাম আছে বা ওয়ার্ড কমিটিতে কোনো নাম আছে, তাহলে দিলে আমরা মনে করতাম যে না আমরা অপরাধ করেছি, আমাদেরকে মামলা দিয়েছে, স্বাভাবিক। কিন্তু যেখানে আমরা কোনো দলের সাথে সম্পৃক্ত না, কোনো জায়গায় আমাদের নামগন্ধ নাই, আমরা কোনোভাবে কোনো জায়গায় কোনো গ্যাঞ্জামের সাথে জড়িত না, সেই জায়গায় নিরপরাধের ভাবে আমাদেরকে অপরাধী কইরা, একজন নিরপরাধী মানুষকে অপরাধী করে তারা যে জোর জুলুম করে মামলা দিয়ে হয়রানি করাইতেছে, আমরা চাচ্ছি যে এর একটা শাস্তি হোক, এর একটা ব্যবস্থা হোক। এই ঠোঙ্গা জয়নালকে বা তার যে নেতাকর্মী কে করাইলো, কেন করাইলো, যারা যারা এর পিছনে হাত আছে এদের খোঁজ করে এদেরকে একটা শাস্তির আওতায় আনা হোক। কারণ এরা এইভাবে যদি করতেই থাকে তাহলে মানুষ জনগণ একসময় অতিষ্ঠ হয়ে যাবে। কারণ যারা অপরাধী তাদের বিরুদ্ধে তো মামলা হতে আমরা দেখি না। যারা মূল অপরাধী, যারা সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে, যারা <clears throat> আমরাও তো নির্যাতিত ওই সময়ে, আমাদের কাছ থেকেও মানুষ চাঁদাবাজি করেছে, আমাদের কাছ থেকে মানুষ নির্যাতন করেছে আমাদেরকে। ওই সমস্ত ব্যক্তি যারা চাঁদাবাজি নির্যাতনকারী তারা দেখি ভালোভাবে ঘুরতেছে, তাদের নামে কোনো মামলা নাই। তাহলে আমি একটা জিনিস বলতে চাই, যারা এই যে অপরাধী তাদেরকে মামলা হচ্ছে না, তারা কি তাদেরকে ভালোভাবে নিবে? তারা তো তাদেরকে ভালোভাবে নেবে না। তাহলে অপরাধীরাও যদি ভালোভাবে না নেয়, সাধারণ জনগণরাও যদি নির্যাতিত হয়ে তাদেরকেও ভালোভাবে না নেয়, তাহলে তাদের লোক কি কোথায়? তারাই তাহলে গত যে ট্রামে যারা যেভাবে ছিল যে নেতাকর্মী ছাড়া সাধারণ জনগণ সব ওই দলের বিরুদ্ধে ছিল, এখন তো সেই পরিস্থিতি আবার ওইভাবে আসতেছে যে সাধারণ ওই নেতাকর্মীরাও তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধকারী, সাধারণ জনগণরাও তাদের বিরুদ্ধেই থাকবে। কারণ এইভাবে যদি সাধারণ মানুষকে, সাধারণ জনগণকে যদি নিরপরাধী করে যদি মামলা টামলা দেয়, তাহলে আস্তে আস্তে মানুষ তো এইভাবেই ভাবে যে না, ওরাও আগের মতোই এইরকমই লোক। বন্ধনের দাবি হচ্ছে যে আর যেন কোনো হরিজনদের নামে কোনো মামলা না হয় এবং অবিলম্বে এই যে ঠোঙ্গা জয়নাল যে মামলাটা করেছেন, এই ঠোঙ্গা জয়নালকে আইনের আওতায় আনা হোক, তাদের যে নেতাকর্মী তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং এর সুষ্ঠু বিচার হোক, তদন্ত হোক যে আসলেই আসল অপরাধীকে। যদি অপরাধী হয়ে থাকে তাহলে আমাদেরকে মামলা দিক, আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিক।